পাবনা তিন আসনের বিএনপির মনোনীত প্রার্থী কেন্দ্রীয় কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন বলেছেন, কেন্দ্রীয় নেতা হিসেবে দেশনায়ক তারেক রহমান আমাকে পাবনা তিন আসনের মনোনয়ন দিয়ে পাঠিয়েছেন। কৃষিবিদ হাসান জাফির তুহিন বলেন, আমি পাবনারই সন্তান, আমি ও আমার পরিবার এখানকার ভোটার হয়েছি, ফলে বহিরাগত হওয়ার প্রশ্নই আসে না। যারা বলেছেন তারা ভুল বলেছেন। আশা করি তারা অবিলম্বে তাদের ভুল বুঝতে পেরে ফিরে আসবে। তারা যদি দলকে ভালোবাসেন অবশ্যই তারা দ্রুত সময়ের মধ্যে ফিরে এসে ধানের শীষের বিজয়ের কাজ করবেন। শনিবার সন্ধ্যায় গণমিছিল শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি।
আমার দল তো আমাকে এখানে নির্বাচন করার জন্য পাঠিয়েছে। ইতিমধ্যেই আমি এই এলাকায় ভোটার হয়েছি। আমার পরিবারের সদস্যরা, আমার স্ত্রী, সন্তান, ভাই, বোন সবাই ভোটার হয়েছে। আর আপনারা জানেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমি একটি দলের কেন্দ্রীয় নেতা, আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দকে দল যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারে, সেটা অতীতে অনেক সময় হয়েছে, তো আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আর আমি তো পাবনা জেলার সন্তান, সুতরাং আমার তো এখানে যে কথাগুলো বলা হচ্ছে এইগুলো যারা ভুল বলছেন আর কি, তারা আশা করি অবিলম্বে তাদের ভুল বুঝতে পেরে তারা এই বিএনপির ধারায় ফিরে আসবেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এদিন বিকেলে কৃষিবিদ হাসান জাফির তুহিনের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে গণমিছিল অনুষ্ঠিত হয়। চাটমোহর বাস স্ট্যান্ড থেকে গণমিছিলটি শুরু হয়ে চাটমোহর পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বালুচর খেলার মাঠে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মধ্যে শেষ হয়। এর আগে চাটমোহর, ভাঙ্গুড়া ও ফরিদপুর উপজেলা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা জড়ো হন। গণমিছিলে ফরিদপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি জহুরুল ইসলাম বকু, ভাঙ্গুড়া উপজেলা বিএনপির আহ্বায়ক নূর মুজাহিদ স্বপন, কৃষি দলের কেন্দ্রীয় প্রচার সম্পাদক শামসুর রহমান শামস, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য অ্যাডভোকেট আরিফা সুলতানা রুমা সহ অনেকে উপস্থিত ছিলেন। V O D Bangla news desk.